আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। জামায়াতে ইসলামী দীর্ঘদিন পরে হলেও আজকে শুভক্ষণে সুপ্রিয় সাংবাদিকদের সমন্বয়ে একটি মত বিনিময় সভা করতে যাচ্ছে, তার জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। উক্ত মত বিনিময় সভায় উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি আলহাজ জহিরুল হাসান আকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের Pabiajuri high school and college এর সহকারী শিক্ষক ধর্মীয় টিচার মাওলানা আবু বকর সিদ্দিক এবং উপস্থিত আছেন আমাদের সুপ্রিয় সাংবাদিকদের মধ্যে আমার স্নেহাস্পদ ধারা কলেজের অধ্যাপক খালেদ আহমদ শামসুল আলম পনির, যে অতীতে সভাপতির দায়িত্ব পালন করেছিল। এছাড়া আমাদের সাংবাদিকবৃন্দ এবং এনে আছে আমাদের অগ্রসর কর্মী মেকিয়ার কান্দা প্রাইমারি দাখিল মাদ্রাসা সহকারী মৌলভী মেজবাহুল আলম, জাদুগুড়া প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক আমার ছাত্র মৌলানা মুখলেসুর রহমান। আমি সকলকে সালাম জানিয়ে আমার কথা শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে সংগঠনটা করি, আপনারা হয়তো ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক এই ব্যাপারে কিছু ধারণা আপনাদের অবশ্যই আছে। আমরা যে সংগঠনটা করি, এই সংগঠনের মূল বিষয় হলো আল্লাহ রাসুলের প্রদত্ত জীবন ব্যবস্থা। আল্লাহ রাসুল যেটা মদিনা দশ বছর করে গেছেন, কোরআনের প্রদত্ত এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত যে জীবন ব্যবস্থা, কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই আইনকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশে আমরা চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরিতে এই মদিনা সনদ নামে সাতচল্লিশটি ধারা রচনা করে মুসলমান ইহুদি নাসারাদেরকে নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন করেছিলেন এবং এই রাষ্ট্রে সকলে শান্তিতে বসবাস করেছিল। আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করে উনি দেখাই গেছেন। আমরা মুসলমান হিসাবে, যেহেতু আমাদের নাইনটি পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, আমাদের আইন থাকবে কোরআনের আইন। আমরা যদি কোরআন আইনের জন্য চেষ্টা না করি তাহলে ময়দানে আসলে অবশ্যই আল্লাহ জবাব দিয়ে থেকে আমরা বাঁচতে পারবো না। এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। অনেকেই বলে তারা রাজনীতি করে না, রাজনীতি তো আল্লাহ রাসুল নিজে করছেন এবং রাজনীতি আল্লাহ রাসুল করছেন এবং আল্লাহ রাসুল রাষ্ট্রপতি ছিলেন, সেনাপতি ছিলেন, বিচারপতি ছিলেন, নয় সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব উনি পালন করেছেন। ওনার দান দান মুবারক শহীদ হয়েছে, রক্ত জুতা মুবারক আটকে গেছে, এমন অবস্থা উনি আমাদের এই প্রিয় নবী, হ্যাঁ, এই নবুয়তে তেইশটা বৎসর উনি জুলুম নির্যাতনের শিকার হয়ে কষ্ট সহ্য করে এই দিনকে কায়েম করে গেছেন। আজকে আমরা এখানে যারা আছি সব সকলেই মুসলমান। আমাদের করণীয় কি? আমি সুপ্রিয় সাংবাদিককে বলছি, আমি আমার নাতিন একজন আছে এখানে দেওয়া যায়, আমি আশা করি যে আমরা যেহেতু মুসলমান, আমাদের প্রথম কাজ হইল কি ইমান আনার পরেই নামাজ কায়েম করা। আমাদের অনুরোধ রইল, আমরা যারা সংগঠন করি জামাত ইসলামের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, রিপোর্ট রাখতে হয়, কোরআন হাদিস পড়তে হয়। আমি মাস্টার মানুষ, তবুও কিন্তু আমরা কোরআন হাদিস ডেলি পড়তে হয়, রিপোর্ট রাখতে হয়, দাওয়াতি কাজ করতে হয়, বিভিন্ন জায়গায় আলোচনা করতে হয়, পারিবারিক বৈঠক করতে হয়, ইসলামিক বই পুস্তক বিলি করতে হয়, অনেক কাজ এখানে। এখানে আমরা রাজনীতি কাজ তো সামান্য, আসলে ব্যক্তি গঠন, পরিবার গঠন, সমাজ গঠন, রাষ্ট্র গঠনের কাজে আমরা বেশি সময় ব্যয় করি। তো যাক আলহামদুলিল্লাহ বেশি বলার সুযোগও নাই। আমাদের আবার একটা প্রোগ্রাম আছে ইয়েতে গবরাকুড়া, আমরা ওখানে মাগরিব পড়বো, এই জন্য আমরা সময়ের অত্যন্ত এই দিক দিয়ে খুব তৎপর। সময়ের পরে নির্দিষ্ট সময়ের পাঁচ মিনিট আগে যাবো, কিন্তু পরে যেন না হয়, এই জন্য আমি কিন্তু তাড়াহুড়া করে এটা প্রোগ্রাম শুরু করতে বলছি আর কি। যে কয়জনে আছে হয়তো মত বিনিময় আজকে প্রাথমিক অবস্থা অল্প কিছু হয়েছে, হ্যাঁ, হয়তো পরবর্তী পর্যায়ে আরও বেশি সাংবাদিককে নিয়ে আমরা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। যেহেতু পনেরো বছর পরে আপনারাও সুযোগ পেয়েছেন হক কথা বলার জন্য, আমরাও সুযোগ পেয়েছি ইনশাল্লাহ। এই সাংবাদিকদের উপর যে কী জুলুম নির্যাতন হয়েছে আমরা ফেসবুকে দেখেছি, পত্রপত্রিকায় দেখেছি, স্বাধীনতা বলতে কিছু ছিল না। এখন ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে যে এক মাস কয়েকদিনেই আমাদের মনে একটা প্রশান্তি বিরাজ করতেছে, একটা শান্তি বিরাজ করতেছে। আমরা যেখানেই যাই আমাদের মন ভরে যায়। এই যে প্রাইমারি মাস্টার এখন সংগঠনে ওপেন বলতেছে যে আমি জামাত ইসলামের রুকন, ওই যে আরেকজন রুকন ফারুক আহমেদ বিচি প্রাইমারি টিচার, উনি আসছেন। আমাদের সংগঠন যারা করে নাইনটি পার্সেন্ট ভালো শিক্ষিত লোক, কারণ এটার মধ্যে লেখাপড়া আছে, হ্যাঁ, অনেক কিছু জ্ঞান চর্চা করতে হয়, এছাড়া মূর্খ মানুষও আছে। কিন্তু এখন আমাদের কথা হলো কি যে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমাদের যে কেন্দ্রীয় সাংবাদিক রুহুল আমিন গাজী সাহেব না, উনি তো আমাদের মনার লোক, এটা আপনারা জানেন কিনা জানি না, উনি আমাদের লোক। তো যাক আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই যে এখন টের পাবেন যে আমাদের মনার লোক আইনজীবী কতজন আছে, সাংবাদিক কত আছে, হ্যাঁ, এইগুলি এখন টের পাবেন। কারণ আমাদের লোক গোপনে কাজ করছে এই পনেরো বছর, এখন ওপেন কাজ করার হ্যাঁ সুযোগ এসেছে, তাদের কথা বলার সুযোগ এসেছে, এটা আল্লাহ পাক যেন করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করে হ্যাঁ আপনাদেরও দীর্ঘায়ু কামনা করে আপনাদের যাতে এই সাংবাদিকতা সঠিক এবং সত্যভাবে নিউজ প্রকাশিত হয় এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তুমিনুনা বিল্লাহ। আজকের এই বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আমার প্রিয় সাংবাদিক বৃন্দদেরকে নিয়ে মত বিনিময় সময় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হালুয়াঘাট উপজেলার শাখার সংগ্রামী আমির আলহাজ মাস্টার মোয়াজ্জেম হোসেন এবং উপস্থিত আছেন অত্র সংগঠনের গণপরিষদ সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সত্যের প্রতীক, ন্যায়ের প্রতীক, ন্যায়ের বার্তা যারা মানুষের কাছে পৌঁছে দেন সে আমার প্রাণপ্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মহান রবের শুকরিয়া আদায় করছি, আজকে প্রায় সতেরোটি বছর পর আপনাদের সামনে উন্মুক্তভাবে যাদের রক্তের বিনিময়ে, যাদের শাহাদতের বিনিময়ে, যাদের পঙ্গুত্ব এবং বিভিন্ন অবস্থার আজকে যারা কাতরাচ্ছে হাসপাতালে, তাদের বিনিময়ে আজকে যে আমরা উন্মুক্তভাবে আপনাদের সামনে কথা বলতে পেরেছি, আমি সেই মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম জানাচ্ছি মানবতার মুক্তির দূত, যিনি এই সত্যকে প্রতিষ্ঠিত করে গেছেন, যে সত্যকে প্রতিষ্ঠার জন্য আজকে আমরা আন্দোলনরত। আমি এই সরকার আসার পর আমার বাড়ির পাশে একটা কালীঘর, সেখানে আগুন দেয়। সে আগুন দেওয়ার পর ডিবি থেকে, ময়মনসিংহ থেকে আসে লোক এসে ওই ঠাকুর বাড়ির মহিলাকে জিজ্ঞাসা করছে আমার নাম বলে, আমি জামাত ইসলামের সেক্রেটারি, এই ধরনের কথা বলে ওকে বলার জন্য চেষ্টা করছে, কিন্তু মহিলা বলে জামাত ইসলাম করে কিনা আমরা জানি না, কিন্তু আমাদের কালীঘরে আগুন দেয় নাই। এরপর আলী আসগর ভাই চেয়ারম্যান ছিলেন, উনি এবং ওই হিন্দুদের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকার কারণে শেষ পর্যন্ত তারা মামলা হয় নাই। আমি দীর্ঘদিন বাইরে থাকার পর পলানো অবস্থায় ছিলাম, এটা প্রাথমিক অবস্থায় এটা গেল। এরপর আমি এই যে সুদর্শন বাবুর ইট খোলায় চৌত্রিশ হাজার ইটে টাকা দিয়েছিলাম নাগলা, এটা আমরা হয়তো অবগত আছেন, এটা নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু আমরা যারা জামাত এবং বিএনপিপন্থী তারা ইটগুলি পাই নাই। এই অবস্থায় আমি ওই সময় ছিলাম। এর পরবর্তীতে আমার একটা পালসার মোটর সাইকেল ছিল, আমার বাড়িতে গ্রিল কেটে সেই মোটর সাইকেলটা নিয়ে যায়। এর পরবর্তীতে আমার গোয়াল ঘরে দশ পাঁচটা গরু ছিল, দুইটা তালা মারা ছিল ঘরে দরজার ভিতরে, সেখান থেকে আমার তিনটা গরু নিয়ে যায়, আমার ছোটো ভাই দুইটা গরু আর নেয় নাই। এর পরবর্তীতে আমার বিগত আঠারো নির্বাচনে আমার উপর দশটা মামলা, একে একে দশটা মামলাকে দেওয়া হলো। যেমন অসত্য মামলাগুলো, এটা আপনারা জানেন যে গায়েবী মামলা বলে যারা আখ্যায়িত। আগামীকালকে আমার সেই জালেম শাহীর সেই কারা মামলার কালকে আমাদের হাজিরা আছে। যাক, আমি আসলে আমাদের আর একটা প্রোগ্রাম থাকার কারণে আমি আর ওইদিকে দীর্ঘ কথা বলতে পারতেছি না। আপনারা যে আসছেন, আমাদের যে আহ্বানে সাড়া দিয়েছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যে সুন্দর পরিবেশ হয়েছে, আপনারা উন্মুক্ত মনে আমি আশা করি যে আপনাদের সাংবাদিকতার একটা বিজয় ইনশাল্লাহ এই হালুয়াঘাটের বুকে বুকে ঘটবে। আমরা সেই দুর্নীতিমুক্ত আমরা একটা সমাজ চাই যার বাস্তব নমুনা হলেন আপনারা। কারণ এই সমাজ থেকে দুর্নীতি দূর করতে হলে একমাত্র সাংবাদিক ব্যতীত কারো দ্বারা সম্ভব না এই দুর্নীতিকে উন্মোচন করার জন্য। তাই আমি সকলকে আহ্বান রাখবো, আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি আল্লাহ পাক বলছেন তোমাদেরকে, হ্যাঁ আমি অবশ্যই কুনতুম খায়রা উখরিজাত লিন নাস, তোমাদেরকে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করছি। কাদেরকে বলা হয়েছে শ্রেষ্ঠ? বলা হয়েছে যারা এই সত্যবাদী, যারা সত্যে নিয়ে যারা গবেষণা করে। আর কিসের জন্য? তোমরা সৎ কাজের আদেশ করবে, অন্যায় থেকে লোকদেরকে ফিরে রাখবে। এই সমস্ত কাজের দায়িত্বটা আসলে একদিকে সকলের উপরে, কিন্তু আপনার সাংবাদিক হিসেবে এই দায়িত্বটা সবচেয়ে বেশি আপনাদের। কারণ আপনারা যে কথাটা মিডিয়ায় দিবেন সেটাই মানুষের কাছে সত্য হিসেবে হ্যাঁ পরিগণিত হবে। তাই আসুন, এই সত্যকে আজকে সুযোগ এসেছে আপনাদের কলমের এবং আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা সেই আশাটুকু করি যাতে এই সত্যটা সমাজের আনাচে কানাচে দেশ বিদেশের সকল যারাই আপনার ছড়িয়ে দিন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করে। আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।